রিঠা সাড়ে চার হাজার, আইড় বারোশো, ইলিশ চারটা পাঁচ হাজার, কোরাল তেইশশো, আইড় সাত হাজার চারশো। এইসব নদীর মাছগুলো আমি কোথা থেকে এত কম দামে কিনতে পেরেছি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি চলে গিয়েছি চর ভৈরবীর বাজারে। এখানে আমি শুনেছি যে খুব কম দামে নদীর ফ্রেশ মাছ কিনতে পাওয়া যায়। যাওয়ার পরেই রাস্তার পাশে বেশ কিছু কিছু একটা শুকাতে দেখেছি, জিজ্ঞাসা করলাম এটা কি, তারপর জানতে পারলাম এটা হচ্ছে হোগলা ফুল। এটা দিয়ে মিষ্টি জাতীয় খাবার তৈরি করে খাওয়া হয়। আপনারা কি কেউ এর আগে কখনো এই হোগলা ফুল দেখেছেন কিনা আমি জানি না, প্রথমবার আমি এই ফুলটা দেখতে পেয়েছি। যাই হোক, দেখা শেষ করে আমি পৌঁছে গেলাম বাজারে। এটা হচ্ছে বাজার, মাছ বাজার আর কি, মাছ ঘাট যেটাই বলে। যাওয়ার পর দেখতে পেলাম পুরাই ফাঁকা। আমি তো আসলে হতাশ, আমি আসলে কোথায় মাছ কিনতে চলে আসলাম। যেই বাজারে আসলাম এই বাজারে কোনো মাছই নেই, সবকিছুই বন্ধ মনে হচ্ছে। তারপর একজনের কাছ থেকে এই ইলিশগুলো, চারটা ইলিশ পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছি। আর তারপর আরো ইলিশ দেখতে লাগলাম যে এখানে কিন্তু বেশ ভালো কম দামেই আপনি ইলিশ মাছ কিনতে পারবেন। এক কেজি ইলিশ মাছ যেটা ছিল ওইটার দাম ছিল মাত্র আঠারোশো টাকা, যেটা চাঁদপুরের বাজারের চেয়ে অনেক কম। এইখানে তিনটা রিঠা মাছ ছিল তিন হাজার টাকা, আর আইড় মাছটার দাম ছিল বারোশো টাকা, যেটা আপনি চাঁদপুরের থেকে রিঠা মাছ কিনতে হলে সাড়ে চার হাজার টাকা তো লাগবেই। এইখানে বেশ কিছু ইলিশ মাছ দেখলাম। এই মাছগুলো চারটা কেনা হয়েছে সাত হাজার আটশো টাকা দিয়ে, পার কেজি পড়েছে উনিশশো পঞ্চাশ টাকা করে। মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল। আসলে আমার প্রথম দিন, মানে এই মাছ যেদিন কিনছি আসলে মনটা খুব খারাপ ছিল। কারণ হচ্ছে এখানে আমি শুনেছি যে ডাকে মাছ বিক্রি করে, কিন্তু এসে আমি হতাশ, কোনো মাছ দেখিনি, কোনো লোক দেখিনি, যাই কিনেছি টুকটাক কিছু আর কি। তারপরে আমি আরো একদিন চলে গেলাম, হতাশ হলে হবে না, আমাকে আবারও যেতে হবে। আসলে বাজারটা কেমন সেটা আমি দেখতেই যাব। তারপর আমি চলে গেলাম আরো একদিন এই বাজারে। এটা হচ্ছে আমার সেকেন্ডের মাছের বাজার, কারণ প্রথম দিন আপনারা দেখেছেন একদম ফাঁকা, আর এই দিন তো আপনারাও দেখতে পাচ্ছেন যে বেশ ভালো পরিমাণেই মানুষ ছিল। আপনাকে অবশ্যই এই বাজারে যেতে হলে সকাল এগারোটার মধ্যে যেতে হবে। যত সকালে যাবেন ততই ভালো মাছ পাবেন। তারপর আমি এক জায়গায় দেখতে পেলাম চিংড়ি মাছ ডাকে বিক্রি করছে। এই চিংড়িগুলোর দাম ছিল ষোলোশো টাকা, আর সেই ষোলোশো টাকা দিয়েই মাছগুলো কিনে নিলাম। তারপর হচ্ছে দেখতে পেলাম বিশাল বড় এক নদীর আইড় মাছ, যেটা হয়তো বা খুব ভালো ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। সাত হাজার চারশো টাকা ছিল। কোরাল মাছটার দাম ছিল তেইশশো টাকা। এগুলি কিন্তু বেশ ফ্রেশ ছিল মাছগুলো।
আয় সাতশো, আয় সাতশো, আয় সাতশো।
আই ষাট, আই পাঁচশো ষাট, আই ষাট টাকা, আই ষাট, আই ষাট, আই সত্তর, আই সত্তর, আই সত্তর, আই সত্তর, আই সত্তর দুই না, আই সত্তর, আই আশি, আই আশি।
তারপর দেখতে পেলাম এখানে দুইটা রিঠা আর একটা পাঙ্গাস মাছ, যার দাম ছিল সাতাশশো টাকা। তারপর দেখতে পেলাম বেশ কিছু আইড় মাছ জীবিত একদম হা করছে, এটা দেখে কিন্তু বেশ ভালো লাগেছে। আর এই আইড় মাছগুলোর দাম ছিল মাত্র ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো টাকা, ছয় হাজার নয়শো, আর নয়শো টাকা, ছয় হাজার নয়শো, নয়শো টাকা, ছয় হাজার নয়শো, নয়শো টাকা, আর নয়শো, পঞ্চাশ।
কাজলি মাছ বারোশো টাকা আর বেলে মাছ উনিশশো টাকা। এই বাজারে কিন্তু এইভাবেই ডাকে মাছ বিক্রি করা হয়। আপনারা একটু আগেও শুনেছেন কিভাবে বিক্রি করে। এইখানকার যারা মৎস্য ব্যবসায়ী তারা আসলে বলেছে যে আসলে এইখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, তবে এখন নদীতে মাছ কম কিংবা মাছ ধরা পড়ছে কম, তাই হচ্ছে এখন মাছের পরিমাণ কম দেখা যাচ্ছে। এই ছিল আমার আজকে স্বল্প সময়ের ভিডিও যা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টস করবেন and don't forget to subscribe. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।